নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা ভালো আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেলে সেলফ লাভ। হ্যাঁ, সেলফ লাভ এমন একটা জিনিস, এমন একটা বিষয়, যদি সেটা তুমি না করো, না তুমি নিজের সাথে অ্যাপ্লাই করো, তাহলে তুমি জীবনে তোমার রিলেশন কি, শুধু রিলেশন বলে না, তুমি কোনো কিছুতেই খুব বেশি সাকসেসফুল হতে পারবে না বলে আমি মনে করি। তো সেলফ লাভ মানে নিজেকে ভালোবাসা, নিজের প্রতি কনফিডেন্স তৈরি করা। অ্যাকচুয়ালি দেখো কি হয়, তুমি যদি তোমার মধ্যে যদি কনফিডেন্স না থাকে, তুমি যে কোনো কাজ করতে যাচ্ছ, এভরিথিং, যে কোনো কাজ ধরো তুমি করতে যাচ্ছ, তো তোমার মধ্যে যদি কনফিডেন্স না থাকে, তোমার মধ্যে যদি সেই মানে সেই বিশ্বাস না থাকে যে না তুমি করতে পারো, তাহলে তুমি কি করে করবে বলো? তুমি কি করে সেই সেই কাজটা তুমি কমপ্লিট করবে? তো সেলফ লাভ প্রচণ্ড জরুরি এবং খুবই খুবই ইম্পর্টেন্ট বিষয়। মানে আমাদের জীবনের যে কোনো কিছু চলার পথে সেলফ লাভটা আমাদের খুব দরকার এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বারবার বলি, যে তোমাদের মতো প্রিয় সাবস্ক্রাইবার এবং প্রিয় ভিউয়ার্স আমি পেয়েছি, তার জন্য আমি নিজেকে সত্যি ধন্য মনে করি। তার কারণ তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো, তোমরা আমাকে যেভাবে আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমার পাশে থেকো এবং আমি তোমাদের জন্য সবসময় আছি, আগেও ছিলাম, এখনও আছি এবং ফিউচারেও থাকবো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পরিবারের পাশে থেকো। তো বন্ধুরা দেখো কিভাবে করবে self love. First number one, তোমার নিজেকে তুমি নিজে ভালোবাসতে হবে। তুমি নিজেকে, নিজের যে চেহারাটা আছে, তোমার নিজের যে কনফিডেন্স, পুরোপুরি যে ভাইব্রেশন, সেই জায়গাটা গিয়ে তোমাকে ডেভেলপ করতে হবে। যেরকম ধরে নাও, তুমি যতবার আয়নার সামনে যাবে, ঠিক আছে, গিয়ে তুমি নিজের ছবি নিজেকে দেখতে পাবে। নিজে সবসময় নিজে আয়নার সামনে গিয়ে নিজেকে বলবে, নিজের চোখের দিকে তাকিয়ে বলবে, you are the best, তুমি সব কিছুতে বেস্ট করতে পারো, তুমি সব কিছুতে ভালো করতে পারো, তোমার মতো এত সুন্দর মানুষ এই পৃথিবীতে আর হয় না, তুমি সব থেকে প্রিয়, তুমি সবার প্রিয়, সবাই তোমাকে ভালোবাসে। জাস্ট এই কথাগুলো, এই অ্যাফার্মেশনগুলো যখনই তুমি আয়নার সামনে যাবে, নিজের মুখ দেখতে কি নিজের ব্রাশ করতে চুল টুল, ঠিক সেম কথাগুলো বলবে। এছাড়াও যখন তুমি ভোরবেলা ঘুম থেকে উঠবে, উঠে যখন ফার্স্ট তুমি আয়নার সামনে যাবে, তখন গিয়ে বলবে তুমি একজন ভালো লাভার, তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি একজন ভালো এমপ্লয়ি, তুমি একজন ভালো, তোমার যদি তুমি যদি ম্যারিড হয়ে থাকো তো তুমি একজন ভালো প্যারেন্টস। এইভাবে বিভিন্ন রকমভাবে তুমি অ্যাফার্মেশন দেবে এবং বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দরভাবে কাজ করে। দেখো একটা কথা মনে রাখো, তুমি যদি নিজের সাথে নিজে ভালোবাসা না করতে পারো, তুমি অন্য অন্য কারোর সাথে ভালোবাসা করতে পারবে না। বন্ধুরা, নিজেকে ভালোবাসতে হবে, নিজের প্রতি সময় কাটাতে হবে। তুমি একটা কথা আমাকে বলো তো, একটা কোশ্চেনের অ্যান্সার দাও, তুমি সব থেকে বেশি সময় জীবনে কার সাথে কাটাবে? তুমি বলো তো কার সাথে কাটাবে? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তুমি সব থেকে বেশি সময় কাটাবে নিজের সাথে। তো যখন যে মানুষটার সাথে তুমি সব থেকে বেশি সময় কাটাবে, সেই মানুষটাকে তুমি জানবে না, সরি, সেই মানুষটাকে তুমি চিনবে না, সেই মানুষটা মানুষটার সাথে তো অ্যাটলিস্ট কথা তো বলো, শুরু তো করো। তুমি পারছো না ঠিক আছে, অ্যাটলিস্ট শুরু করো। যে মানুষটার সাথে তুমি সারা জীবন থাকবে, যে মানুষটা তোমার সাথে সব সময় থাকবে, সেই মানুষটাকে ভালোবাসো। সেই মানুষটা বলতে আমি বোঝাচ্ছি তোমার নিজেকে। তো নিজেকে সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো, নিজেকে সাজাও, নিজেকে কনফিডেন্ট তৈরি করো। আয়নার সামনে যতবার যাবে ততবার বলবে যে you are the best. তুমি সব কিছুতে বেস্ট করতে পারো, তুমি তোমার জবে বেস্ট করতে পারো, তুমি তোমার রিলেশনে বেস্ট করতে পারো, তুমি তোমার ইকোনমিক্যাল কন্ডিশনে বেস্ট করতে পারো, তুমি সব কিছুতে বেস্ট করতে পারো, তুমি সবার থেকে ভালো। জাস্ট অ্যাফার্মগুলো করো বন্ধুরা, বিশ্বাস করো ম্যাজিক দেখবে, ম্যাজিক, পুরো ম্যাজিক হবে। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। এছাড়াও এই যে সেলফ লাভগুলো তুমি করবে, এগুলো যখন তুমি করতে থাকবে, ডে ওয়ান থেকে শুরু করো। আমি তোমাদের শুধু বলছি যা শুরু করো, আর কিচ্ছু না। তুমি একটা কথা মনে রাখবে বন্ধুরা, তুমি যদি এক পা এগোও, তুমি যদি এক পা চলো, ইউনিভার্স, পুরো ব্রহ্মাণ্ড, পুরো কায়নাত তোমার জন্য দশ পা এগোবে। আমি বলছি, আমি কথা দিচ্ছি, শুরু তো করে দেখো, অ্যাটলিস্ট শুরু করো, সমস্যার সমাধান হবেই। আমি তোমাকে বলছি, তুমি রিলেশন নিয়ে প্রবলেমে আছো, শুরু করে দাও। তুমি তোমার জব নিয়ে প্রবলেমে আছো, শুরু করে দাও। তুমি তোমার এনি টাইপ অফ প্রবলেম যদি থাকো, অ্যাটলিস্ট শুরু করো, দেখবে তুমি তুমি অটোমেটিক সব কিছু চান্স পেয়ে যাবে, সব কিছু সুযোগ তোমার চারদিক দিয়ে আসবে। আমি নিজের জীবনে আমি অনেক কিছুতে মানে দেখেছি যে আমি শুরু করেছি, আমি এক পা হেঁটেছি, চারদিক থেকে আমার কাছে অপরচুনিটি চলে এসেছে। তাই বন্ধুরা, সময় নষ্ট করো না, শুরু করে দাও। সেলফ লাভটা সব থেকে প্রথমে জরুরি, তাই সেলফ লাভ অবশ্যই করো। সেলফ লাভ করার পরে গিয়ে তুমি আস্তে আস্তে দেখবে তুমি তোমার সুযোগ পেয়ে গেছো এবং তুমি হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি তুমি সফল হবেই হবে। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের এতটুকু ভালো লাগে, অবশ্যই অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবো না। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.